ইউটিউবার তৌহিদ আফ্রিদির ছত্রছায়ায় ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে অর্থ যোগানদাতা কে এই আহমেদ বিন সজীব। গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে দেশ ছাড়তে বাধ্য হন স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার পদত্যাগের পর একের পর এক বেরিয়ে আসে দলীয় নেতাকর্মী, সেলিব্রিটি, কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার সহ বেশ কয়েকজন সেলিব্রিটির প্রকাশ পায় দেশদ্রোহী কার্যক্রম। তার মধ্যে অন্যতম হল মাইটিভির পরিচালক, বর্তমান হত্যা মামলার পলাতক আসামি, সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদী। গোপন সূত্রে জানা যায়, এরই মধ্যে দেশ ত্যাগ করছে এই সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদী। জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। সাম্প্রতিক সময়ে অভিযোগ উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করতে ও ছাত্রদের উপর আঘাত করতে তৌহিদ আফ্রিদী ও তার বন্ধু ছাত্রলীগ ও যুবলীগকে অর্থের যোগান দিয়েছেন তৌহিদ আফ্রিদির বন্ধু ও তার সহচর মোতালি প্লাজায় মোবাইল ফিক্সার এর কর্ণধার আহমেদ বিন সজীব। অনুসন্ধানে জানা যায়, আহমেদ বিন সজীব মোবাইল ফিক্সার নামে কোম্পানি খুলে সার্ভিসিং এর আড়ালে চোরাই মোবাইল ক্রয় বিক্রয়ের সাথে সরাসরি জড়িত। কম দামে কিনে অধিক দামে বিক্রি করে চোরাই মোবাইল ক্রয় বিক্রয়ের অল্প সময়ে বনে গেছেন কোটিপতি। চড়েন ব্যক্তিগত বিলাসবহুল স্পোর্টস কারে। একটি নয়, দুইটি নয়, বেশ কয়েকটি ব্যক্তিগত বিলাসবহুল গাড়ি ও ফ্লট রয়েছে সজীবের। সন্ধ্যা নামলেই সজীব চলে যান অভিজাত এলাকার গুলশান বনানীতে। এইসবই করছে মোতালেব প্লাজার অবৈধ চোরাই মোবাইল ক্রয় বিক্রয়ের মাধ্যমে। বিভিন্ন সময় রাজধানীর বিভিন্ন মার্কেট অভিযান চালাত ডিবি। ডিবি অভিযান উদ্ধারকৃত দামি মোবাইলগুলো তৌহিদ আফ্রিদির মাধ্যমে ডিবি প্রধান হারুনুর রশিদের সাথে কন্ট্রাক্ট করে নিয়ে আসেন মোতালেব প্লাজার ব্যবসায়ী মোবাইল ফিক্সার কর্ণধার সজীব। সে চোরাইকৃত দামি মোবাইলগুলোর টাচ ডিসপ্লে খুলে অধিক দামে বিক্রি করেন সজীব তার নিজস্ব দোকানগুলোতে। আইফোন, স্যামসাং, শাওমি সহ দেশের নামি দামি ব্র্যান্ডের মোবাইলগুলো চোরদের কাছ থেকে চোরাইকৃত স্মার্টফোনগুলো কম দামে ক্রয় করে মোবাইলের মাদারবোর্ড খুলে আলাদা আলাদা অধিক দামে টাচ ডিসপ্লে বিক্রি করে মোবাইল ফিক্সের এর প্রতিটি দোকানে। সজীবের প্রতিটি অবৈধ কাজের সহায়তা করেন সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদী। তাই চোরাই মোবাইল ক্রয় বিক্রয়ের অর্ধেক মুনাফা যায় ইউটিউবার তৌহিদ আফ্রিদির ফান্ডে ও যুবলীগ ছাত্রলীগের ফান্ডে। তার এলাকার লোকজনের কাছে জানতে চাই অনেকে বলেন 4-5 বছর আগে তাদের কিছুই ছিল না।
চলেন ভিআইপি স্পোর্টস কার, হ্যারিয়ার ও ম্যাজেন্ডা ব্র্যান্ডের গাড়িতে। অনুসন্ধানে আরও জানা যায়, সজীব খানের বাড়ি মাদারীপুর হওয়ার সুবিধাতে মাদারীপুরের আওয়ামী লীগের এমপি শাহজাহান খানের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় তদবির করেন। বেশিরভাগ সময় তৌহিদ আফ্রিদী দিয়েও বিভিন্ন জায়গায় তদবির করেন সজীব। তদবিরের সুবাদে তৌহিদ আফ্রিদির সাথে বিগ বাজেটের বেশ কয়েকটি মিউজিক ভিডিও করেছেন সজীব। প্রতিটি গানের স্পন্সর করেছেন সজীব। সাবেক ছাত্রলীগ নেতা গোলাম রাব্বানীর সাথে ছিল তার গভীর সক্ষমতা। তার জন্য অল্পদিনে ফুলে ফেঁপে উঠেছে সজীব। জানা যায়, গোলাম রাব্বানীকে মাসে একটা মোটা অঙ্কের নগদ মাসোয়ারা দিতেন আহমেদ বিন সজীব। শুধু তাই নয়, অবৈধ উপায়ে ইনকামের টাকা দিয়ে বিদেশ ভ্রমণ করেন সজীব। ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগের পর আত্মগোপনে চলে যান এই সমালোচিত ব্যবসায়ী সজীব। ছদ্মবেশে আমরা তার দোকানে গেলেই তার প্রমাণও পাই। আমরা মোতালিব প্লাজা মোবাইল ফিক্সার এর এক দোকানে গিয়ে তাদের জিজ্ঞেস করি, আইক্লাউড সেটের ডিসপ্লে আছে? উত্তরে তার দোকানের এক কর্মচারী বলে, সেটের অরিজিনালটাই আছে, সেট খুলে দেওয়া যাবে, তবে দাম পড়বে 30 থেকে 32 হাজার। এটারও সত্যতা পাই আমরা। এরই মধ্যে ছাত্র জনতার দাবি উঠেছে, ছাত্রদের উপর হামলার উস্কানি ও অর্থ যোগানদাতা সজীবের মোবাইল ফিক্সার সকল দোকান ও তার ব্যবসায়ীর সকল কার্যক্রম স্বাধীন দেশে বন্ধ করে দিতে হবে ও তাকে দ্রুত আইনের আওতায় আনা এখন সময়ের দাবি। এ বিষয়ে মোতালিব প্লাজার দোকানের মালিক সমবায় সমিতি ভারপ্রাপ্ত সভাপতির কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের কাছে লিখিত অভিযোগ আসলে আমরা তদন্ত সাপেক্ষে প্রমাণিত হলে আমরা প্রতিষ্ঠানটি বন্ধ করে দেব। এ বিষয়ে সজীবের কাছে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।